নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ হলো বৃহস্পতিবার। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। বৃহস্পতিবারের দিন এরকমই কিন্তু আমাদের মনের মধ্যে সব সময় চিন্তা থাকে, লক্ষ্মী মা যেন সর্বদাই আমাদের ঘরে থাকে। তো গানটা তোমাদেরকে শুনিয়ে দিলাম, তার সঙ্গে সোজা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে সকালে চা বসিয়ে দিয়েছি। ওইদিকে সকালের বাসি কাজকর্ম শেষ, মোটামুটি বিছানাপাতি সব পরিষ্কার করা হয়েছে। তো আজকে চা দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। এখন ওই যে চায়ের কাপগুলো রেডি করে নিচ্ছি, ওইদিকে আমার চাও হয়ে গেছে। সকাল সকাল এক কাপ চা না খেলে না একদমই মন বসে না কাজে, তো এর জন্য সকাল সকাল চাটা করে নিলাম। আর যদিও গাই ছেঁকাটাও হয়ে গেছে তাড়াতাড়ি, এর জন্য তাড়াতাড়ি চাটাও আমার হয়ে গেল। কোনো কোনো দিন অনেকটাই দেরি হয়। আর এর তো চা রেডি, চলো চাটা খেয়ে নিই। ওইদিকে চা খাওয়া দাওয়া কমপ্লিট। আর এর তো আলু ভাজা করে নিচ্ছি। প্রতিদিনের মতন আলু ভাজা আমাকে করতেই হবে, আর তোমাদেরও সেটা দেখতেই হবে, কারণ প্রতিদিন আমি আলু ভাজি আর প্রতিদিন তোমাদের দেখাই। তাছাড়া দেখাবো কি বলো, আমরা তো প্রতিদিন ব্লগ ভিডিও ছাড়ি, আমাদের তো নতুন কিছু দেওয়ার থাকে না। যেগুলো কাজ করি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। এদিকে দেখো আলু ভাজা বসিয়ে দিয়ে মুসুর ডাল আর কি আমি ঢেলে নিলাম, এনেছি আধা কেজি, তো সেটা আর কি কৌটোর মধ্যে রেখে দিলাম। দিয়ে এদিকে ঢেলেও নিয়েছি মুসুর ডাল। মুসুর ডালটাও এখন বসিয়ে দিব, কারণ সকালের রান্নাটা আমি করে নিচ্ছি। তো ওদিকে ছেলে মেয়েকে খাইয়ে পাঠিয়ে দিয়ে স্কুলে, এদিকে আমি কিছু সবজিও আর কি কেটে নিয়েছি। এখানে পাঁচ মিশালি ছয় মিশালি মানে সবজি আছে। এখানে পেঁপে, কোয়াশ, গাজর, টমেটো, তারপরে তোমাদের হলো বাঁধাকপি, বেগুন, মানে অনেক রকমের। তো পাঁচ মিশালি বলো আর ছয় মিশালি, সেটাই আর কি কেটে নিয়েছি। নিয়ে এর তো এখন রান্না বসিয়ে দিয়েছি। ওদিকে আমার ডাল হচ্ছে, আর এদিকে সবজিটা যেহেতু আমার কাটাকাটি হয়ে গেছে, সবজিটা আর এক কড়াইয়ে বসিয়ে দিলাম। তো ওইদিকে দেখো ডালটাও আমার সিদ্ধ হয়ে গেছে, ওইদিকে তো সবজিটা হচ্ছে, এদিকে কিন্তু ডাল সম্বারের জন্য পেঁয়াজ, তারপরে শুকনো লঙ্কা আর জিরা, সেগুলো কিন্তু ভেজে নিয়ে নিলাম। আর এখন দিয়ে দিব ডাল, বাস তাহলেই হয়ে যাবে সকালের খাওয়া রেডি। মানে এদিকে আলু ভাজা, তারপরে নিরামিষ সবজি আর ডাল।
সকালবেলা পাতলা পাতলা ডাল। তো এই যে দেখো পেঁয়াজ টিয়াজগুলো ভাজা হয়ে গেল, আর একবারে ডালটা সম্বার দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। সবজিটা কিন্তু এখনও হয়নি, সবজিটা কিন্তু ওই গ্যাসে হচ্ছে। তো এই যে দেখো একদমই পাতলা জলের মতন ডাল বানিয়েছি, মুসুর ডাল পাতলা পাতলা খেতেই ভালো লাগে। আর যেহেতু গরম পড়ে গেছে হালকা হালকা, এখন পাতলা ডালটাই ভালো লাগবে। ঠান্ডার দিনে গাড়া গাড়া ডাল ভালো লাগে, কিন্তু গরমের দিনে পাতলা ডালটা অনেক ভালো লাগে। এদিকে সবজিটাও প্রায় আমার হয়ে এসেছে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এইদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওদিকে আমার রান্না বান্না কমপ্লিট, গ্যাস ট্যাস মোছা কমপ্লিট, মানে একদম পুরো কমপ্লিট কমপ্লিট করে নিয়ে একবারে তোমাদেরকে শেয়ার করলাম। সকালে আপাতত আর কোনো আর কি রান্নাঘরের কাজ নেই, সকালে রান্না, সকালে চা খাওয়া দাওয়া সব হয়ে গেছে। এখন যাব ঘরের কাজে, যেহেতু বৃহস্পতিবার ঘরে আজকে আবার অন্যরকম কাজ আছে। অন্যরকম বলতে ঘরটাই মোছা বাকি আছে, তো সেটাই এখন করে নিব। আর এই তো এখন চলে এসেছি ঘর মুছতে। আর ওইদিকে ঘর মুছছি আর ছোটো মেয়ের সঙ্গে কথা বলছি, কারণ ছোটো মেয়ে কিন্তু স্কুলে যায় নাই, শুধু ছেলে গেছে। ছোটো মেয়ে আর কি বললো যে যাবে না, ওর শরীরটাও বেশি ভালো না। আমাদের বাড়িতে মোটামুটি সবারই একটু শরীর খারাপ চলছে। আমার তো এর আগে শরীর খারাপ ছিল, এখন মোটামুটি আমি সুস্থ, বাড়ির লোক অসুস্থ। যাই হোক বন্ধুরা, এরকমই জীবন। একবার এর ভালো হবে তো ওর ভালো হবে না, আবার ওর ভালো হবে তো এর ভালো হবে না। ফ্যামিলির মধ্যে কারো না কারো অসুখ বিসুখ থাকবেই, কেউ কোনোদিনও সারা জীবন সুখী হতে পারে না, সেরকম হলো অবস্থা। এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সমস্ত ঘর আমি মুছে নিয়ে স্নান সেরে নিয়েছি। স্নান সেরে একবারে পূজাটা দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখো কত সুন্দর সুন্দর ফুল আমার ঘরে, কি আর তোমাদেরকে বলবো। এখন পূজা দিতে অনেক ভালো লাগবে জানো তো, যেহেতু এখন গরম পড়ে গেছে প্রায়, এখন অনেক ফুল ফুটবে আর ঠাকুর ঘরটা দেখতে অনেক সুন্দর লাগবে।
পুজো দেওয়া কমপ্লিট আমার। চলো এখন জামা কাপড়গুলো মেলতে হবে, আর সেগুলো ঘরেই মেলবো, মানে ঘরে আমাদের জায়গা আছে তো সেখানে মেলবো। চলো।
আর যে সকল বন্ধুরা প্রতিদিন আমার ভিডিও তাদের মূল্যবান সময় দিয়ে দেখে, তার সঙ্গে মিষ্টি মিষ্টি কমেন্ট করে, তোমাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা না থাকলে হয়তো আমার ভিডিও বানার উৎসাহটা থাকতো না। তো তোমরাই আমার সবথেকে বড় প্রেরণা, কারণ তোমরা না হলে আমার ভিডিও বানানোর উৎসাহটাও হয়তো থাকতো না, হয়তো আমি ভিডিও বানা ছেড়ে দিতাম।
যাই হোক বন্ধুরা, তোমরা এইভাবে আমার পাশে থেকো, এইভাবেই সাথে থেকো, আমিও কিন্তু তোমাদের পাশে আছি। তো এদিকে দেখো আমি আজকে ছেলেমেয়ের অনেকগুলো শার্ট ধুয়ে দিয়েছি। ছেলে তো শুধু স্কুলে গেছে আর মেয়ে তো যায়নি, তো এর জন্য অনেকগুলো শার্ট আর কি গরম মানে ঠান্ডার আর কি শার্ট যাকে বলে, গরম বলছি, তো ঠান্ডার শার্ট গরমের শার্ট দুটোই আর কি আছে। তো এখন জানোই তো স্কুলে অনেক শার্ট আর কি থাকে, প্রতি বছর যেহেতু স্কুল থেকে শার্ট টার্ট দেয়, তো এর জন্য অনেকগুলো শার্ট বের হয়েছে। তো আমি ভাবলাম যে না, এগুলো শার্ট ধুয়ে রাখি। আর ছেলে শুধু এই একটাই পরে গেছে, আর বাকিগুলো মেয়ের আর কি ছেলের যেগুলো বাকি ছিল সবগুলো ধুয়েছি। ছয়টা কি সাতটা শার্ট আজকে ধুয়েছি। তো ওদের আর কি শার্টগুলো একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে তারপরে এই যে আমাদেরও কিছু জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে নিয়েছি। আর ধুয়ে নিয়ে এই যে এখন এখানেই মেলে দিই, আর এখন মাঠে যাই না, কারণ মাঠে না প্রচুর হাওয়া, জামা কাপড় দিলে না হাওয়াতে উড়ে যায়। তো এই জন্য এখানে দিয়ে রাখি, সারাদিনে শুকায়, না শুকালেও কোনো ব্যাপার না, উপরে চাল দেওয়া আছে, রাতে থাকলেও কোনো ব্যাপার না। আর একবারেই তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলা দেখা করছি। এদিকে তেল দিয়ে ছোটো মেয়ের জন্য আর কি রুটিটা ভেজে নিয়েছি, আর আমাদের জন্য রুটি ভেজেছি, সঙ্গে চা। খেয়ে দিয়ে আমরা একটু বেরোবো।
আমরা এখন রেডি হয়েছি, আমরা যাবো একটু বাজারে, আরও অনেক অনেক দরকারি কাজও আছে সেখানে। তো চলো, ছোটো মামনি আর আমি যাচ্ছি, আর ওর বাবা যাচ্ছে। তো দেখতে থাকো আর কি কি করি না করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো প্রথমে গেছিলাম আমরা ডক্টরের কাছে। ডক্টরের কাছে গিয়ে ছোটো মেয়ের আর ওর বাবার জন্য ওষুধ নিয়েছি। ওষুধ টষুধ নেওয়া হয়েছে। এখন কিন্তু আর কি আমরা আর একটা দোকানে যাব, সেই দোকানে গিয়ে আর একটা জিনিস নেওয়া আছে, সেটাই আমি নেব। তো সেটার জন্য এখন যাচ্ছি, আর সেটা কিনে নিয়ে একবারে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে একটা ফোন কিনে নিয়েছি। জানো তো বন্ধুরা, আমার একটা ফোন, ওর বাবার ফোনটা তো অনেক দিন হয় খারাপ হয়েছে, তো ওই আমার একটা ফোন দিয়েই ছেলে মেয়ে ভিডিও দেখে, তারপরে ওর বাবার ফোন আসে, আমার ভিডিও করা থাকে, তারপরে তোমাদের বলো ভিডিও এডিট করা থাকে, বন্ধুদের ভিডিও দেখা থাকে। কি যে সমস্যায় পড়ছিলাম না তোমাদের আর কি বলবো। আর এই তো এই যে ওষুধপত্র নিয়ে এসেছি, একবারে তোমাদেরকে শেয়ার করছি। বললাম সবারই শরীর খারাপ, তো এইদিকে আর কি ওষুধপত্র অনেক টাকা নিয়ে আসা হয়েছে, ওইদিকে ফোনটাও কেনা হয়েছে। খুব দরকার ছিল এই ফোনটার, আমার ফোনটা একটু রেহাই পাবে, কারণ আমার ফোনের উপরে খুব চাপ পড়ে গেছিলো, খুব কষ্ট হচ্ছিল যে আমার একটা ফোন দিয়ে, যদিও বড় মেয়ের ফোন আছে, কিন্তু বড় মেয়ে তো আর কাউকে দেয় না, ওর ভাই বোন কাউকে দেয় না, ওর পার্সোনালভাবে রাখে। তো যেহেতু ও বড় হয়ে গেছে, ওর তো পার্সোনাল থাকবে বলো। তো এদিকে আমার একটা ফোন নিয়েই খুব সমস্যা। যাই হোক বন্ধুরা, অনেক কষ্টের পরে একটা ফোন নেওয়া হয়েছে, আমার ফোনটা একটু রেহাই পাবে, না হলে খুব চাপ হয়ে গেছিলো জানো তো আমার ফোনের উপরে।
যাই হোক, তো ওইদিকে
এদিকে দেখো বাজার থেকে এসে একটু খিচুড়ি রান্না করে নিচ্ছি।
আর রান্না করে সবাই মিলে এখন খাওয়া দাওয়া করে নেব। আর বন্ধুরা ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।